দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, ও আমার সাথে সাথে ঘুম উঠে গেছে। যতক্ষণ আমি ঘুমাই ও ততক্ষণ ঘুমায়। কেমনটা লাগে বলো তো, এত অলস, সাথে সাথে আমার সাথেও সে অলসতা হয়ে গেছে।
সো ঘুম থেকে উঠে আমার এক কাপ চা না খেলে চলেই না। সো এখন চলে যাব একটু চা বানানোর জন্য। বেশি পানি হয়ে গেছে।
আসলে সকালে চা খেলে একদম মন ভালো থাকে, মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। আর এদিকে আমার গলার ভয়েসটা একদমই খুব খারাপ লাগতেছে, আমার নিজের কাছেই খারাপ লাগতেছে। প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ভালো লাগতেছিল, ঘুম থেকে উঠে এই ওয়েদারটা দেখতে কার না ভালো লাগে বলো। আর এদিকে দেখো অনেক সুন্দর একটা চা কালার আসছে। আর এদিকে আমার কুটিটা আমার সাথে কি করতেছিল।
দেখো আমার এই টমেটো গাছটা কত বড় হয়েছে, কয়েকদিন পরে টমেটো খেতে পারবো। এর মাঝে আমার লাউ গাছ, লাউ গাছে এই ডুগাগুলো আমি খুব ইয়ে করছি। ওই যে দেখো, এই যে দেখো বরবটি ধরেছে আমার, এত সুন্দর সুন্দর, খুব ভালো লাগতেছিল। সাথে আমার গাছে কাঁচামরিচ, কাঁচামরিচ ধরেছে, এগুলো আজকে আমি সব পারবো সব। তারপর এই গাছগুলা সাথে দেখো কত একটা ধরেছে। আর আমার গাছে বরবটি, গাছে বরবটি, এগুলো দিয়ে খুব সুন্দর। দেখো আজকে আমি এগুলো সব পারবো, এগুলো সব কত সুন্দর লাগতেছে। বাহিরের ওয়েদারটা সেই ভালো লাগতেছে। কাঁচামরিচের দিকে অনেকগুলো কাঁচামরিচ ধরেছে, কিন্তু এগুলো তোমাদেরকে কিভাবে আর দেখাই। এই আমি কি পারবো না এগুলো? একটা এটা তো পেকেই গেছে, এটা পেকেই গেছে। এটার কথা কি বল। এই হলো আমার শাক। আমি আজকে এগুলো দিয়ে কি রান্না করবো আমি নিজে বুঝতে পারতেছি না। চলো আজকে তোমাদেরকে দেখাই। এই শাকগুলো আমি রান্না করে নিয়ে যাচ্ছি।
আর এদিকে দেখো ছোট্ট একটি খামার আমার, ছোট দুইটি পাখি, তারপর হচ্ছে দুইটা মুরগির বাচ্চা, যদিও দেশি না এগুলা। তো আমার অনেক ভালো লাগতেছিল, কারণ আমার ঘরে একটা বিড়াল আছে, ওর জন্য মানে দুইটা নিয়ে আসছে যেন সারাদিন খেলা, কারণ ও আমাকে অনেক জ্বালায় জানো না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত দুষ্ট দুষ্ট কিট্টি, অনেক দুষ্ট। যাই হোক, কিন্তু এই দুইটাকে জ্বালায় রাখে না, তারপরেও সারাদিন ওর সময় কাটে। তো সব কিছু মিলেই আমার এই ব্লগটা। সো আমি অনেক কিছু স্কিপ করেছি, আমার সারাদিনের কাজগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কোনো এক সময় তোমাদেরকে দেখাবো, তোমরা কমেন্ট করে জানিও যে দেখতে চাও কি না। সো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।